পিরিয়ডের সময় যে ব্যথাটা হয় তার সাথে আমরা প্রেগন্যান্সি কনসিভ হওয়ার ব্যথাটা ডিফারেন্সিয়েট করব, মানে পার্থক্য করব। পিরিয়ডের সময় যে আমাদের ব্যথাটা হয় সেটা কীরকম হয় এবং প্রেগন্যান্সি কনসিভ হলে ঠিক কীরকম বা কোন জায়গায় ব্যথা হলে আমরা একদমই কনফার্ম হতে পারবো যে আমাদের এখানে ব্যথা হচ্ছে, আমাদের প্রেগন্যান্সি কনসিভ হয়ে গেছে। তো আজকে এই বিষয়টা নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আমরা সবাই জানি আমাদের যখন ওভলিউশন হয়, ওভলিউশন চলাকালীন যদি আমরা রিলেশনে না থাকি তাহলে কিন্তু ওই ডিম্বাণুটা নিষিক্ত হতে পারে না, যার কারণে সেটা কিন্তু পিরিয়ড রূপে বেরিয়ে আসে। পিরিয়ড হওয়ার সময় আমাদের শরীরে অনেক ধরনের সাইন সিমটমস দেখা যায়, সেটাকে আমরা ছোট্ট করে বলতে পারি পিএমএস বা প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম। যাই হোক, তো পিরিয়ডের সময় হওয়া এই সিমটমসগুলো কিন্তু অনেকটাই কিন্তু প্রেগন্যান্সির মতন, আমরা ঠিক মতো কিন্তু ডিফারেন্সিয়েট করতে পারি না। যেমন ধরো আমাদের পিরিয়ড হওয়ার আগে পেটে ব্যথা হলো বা পায়ে ব্যথা হচ্ছে, বুকে ব্যথা হচ্ছে, সেগুলো কিন্তু অনেকটা প্রেগনেন্সির মতন। কিন্তু প্রেগনেন্সির মতনই হলে কিন্তু কি হবে, প্রেগনেন্সির যে সিমটমসগুলি সেগুলো অনেকটাই পিরিয়ডের সিমটমসের মতো, কিন্তু আবার পিরিয়ডের সিমটমসের মতো না। তো এই বিষয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, ভিডিওটি তোমরা কিন্তু দেখতে পারো যে প্রেগনেন্সি কনসিভ হলে কীরকম তোমাদের শরীরে সাইন সিমটমস দেখা যাবে। এখন আমি বলছি যে পিরিয়ড হওয়ার সময় ব্যথাটা কতদিন আগ থেকে হবে। পিরিয়ড হওয়ার সময় কিন্তু আমাদের ব্যথাটা চব্বিশ ঘন্টা আগ থেকেই ব্যথা শুরু হয়ে যায়, বা কেউ দুদিন আগ থেকে ব্যথা হয়। তার সাথে কিন্তু হোয়াইট ডিসচার্জ হয়ে যায়। হোয়াইট ডিসচার্জটা কিন্তু তখন সময় সেরকম এত যায় না, কারণ আমাদের পিরিয়ড হওয়ার সময় কিন্তু আমাদের ভ্যাজাইনা অনেকটাই শুষ্ক থাকে, যার কারণে সেরকম মানে হোয়াইট ডিসচার্জ যায় না। আর আমাদের পেটে ব্যথাটা কিন্তু তীব্র পেটে ব্যথা হবে, তলপেটে ব্যথা ব্যথাটা হবে। তো তোমাদের তলপেটে ব্যথার সাথে সাথে কিন্তু পায়ে ব্যথা হবে, পায়ের গোড়ালিতেও ব্যথা হতে পারে, কোমরে ব্যথা হবে। সেটা কিন্তু একদমই লক্ষণ যে তোমার পিরিয়ড আসবে, এটা হলো পিরিয়ডের লক্ষণ। এখন আমি আলোচনা করব যে প্রেগনেন্সিতে ঠিক কোন জায়গায় ব্যথা হয়। যখন আমাদের প্রেগনেন্সি কনসিভ হয় তখন তো আমরা সেরকম বুঝি না। অনেক সময় কি হয়, আমাদের যখন ইমপ্লান্টেশনটা সাকসেসফুল হয়ে যায়, যখন ওই ভ্রূণটা জরায়ুর গায়ে অ্যাটাচড হয়, তখনই সেখান থেকে কিছু রক্ত বা তার সাথে হালকা ধরনের একটা ব্যথা হয়। যাই হোক, এই ইমপ্লান্টেশন ব্লিডিংটা বা এই ইমপ্লান্টেশনের যে ব্যথাটা, এটা কিন্তু আবার সব মহিলারাই যে ফিল করে তা কিন্তু নয়, অনেক অনেক মহিলারা এরকম ফিল করতে পারে। যখন আমাদের মানে ভ্রূণটা যখন জরায়ুর গায়ে অ্যাটাচড হয়, তার তার সাথে একটু রক্ত যায় বা ব্যথা হয়। ব্যথাটা হবে তোমার টান ধরে থাকার মতন, একদম তলপেটের নিচে আর কি ব্যথাটা হবে।
টান ধরে থাকার মতন, আঁকড়ে ধরার থাকার মতন ব্যথাটা হবে। তার সাথে কয়েক ফোঁটা তোমার ব্লিডিং যেতেই পারে। এটা হলো গিয়ে তোমার ইমপ্লান্টেশন ব্যথা বা গর্ভরোপণ রক্তপাত, ঠিক আছে? তো প্রেগনেন্সি কনসিভ হলে ঠিক এরকম ব্যথা হবে। ব্যথাটা কিন্তু বেশিক্ষণ হবে না, ব্যথাটা দু থেকে তিন মিনিট ব্যথাটা হলো। ব্যথাটা এমন যে না সারা সময় তোমার ব্যথাটা লেগে থাকবে। পিরিয়ড হওয়ার সময় কিন্তু ব্যথাটা থাকবে সারা সময়, যেটা তুমি অনুভব করতে পারবে। আর এই ব্যথাটা কিন্তু তুমি যদি কাজে কর্মে থাকো, প্রেগনেন্সি কনসিভ হওয়ার ব্যথাটা সেটা কিন্তু তোমার শরীরে এতটা বোঝা যাবে না, ঠিক আছে? তো এটা হলো প্রেগনেন্সি কনসিভ হওয়ার লক্ষণ। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি নিচে কিন্তু একটা কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও।